জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওটি কিন্তু হতে চলেছে সাপ্তাহিক রাশিফল পাঁচটি রাশির ক্ষেত্রে আগস্টের এই নতুন সপ্তাহে এবং উনিশ থেকে পঁচিশে অগস্ট সাপ্তাহিক রাশিফল কর্মক্ষেত্রে ও ব্যবসায় লাভবান হতে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকারা। তো এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু আজকের এই সাপ্তাহিক রাশিফলটি। তো চলুন জেনে নেওয়া যাক। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং তার সাথে সাথে বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে। আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় এবং ভালো লাগে, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায় এবং আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওগুলিকে শেয়ার করুন, যাতে আমরা উপকৃত হতে পারি এবং আমাদের এই ভিডিওগুলির জন্য তারাও হয়তো কিছু উপকৃত হলেও হতে পারে। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তু রয়েছে সাপ্তাহিক রাশিফল উনিশ থেকে পঁচিশে আগস্ট সাপ্তাহিক রাশিফল এবং সাপ্তাহিক এই সপ্তাহটি কেমন যাচ্ছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের। আগস্টের নতুন সপ্তাহে বুধাদিত্য এবং বুধাদিত্য রাজযোগ কিন্তু চলছে এবং বুধাদিত্য রাজযোগের ফলে টানা সাত দিন দারুণ কাটবে মিথুন মিথুন সহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের। তো এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে কে কে আছেন, কার কার রাশি আছে সেটিও কিন্তু অবশ্যই আপনারা জেনে নেবেন এই ভিডিওর মাধ্যমে। তো বুধাদিত্য রাজযোগ আগস্টের সোমবার থেকে শুরু হতে চলেছে, যেটা আজকেই সোমবার সোমবার থেকে শুরু হতে চলেছে। নতুন সপ্তাহের কাজ কার্যকর্ম হতে চলেছে, মানে যে কোনো কাজকর্ম হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আসলে এই সপ্তাহের বুধ এবং সূর্যের সিংহ রাশিতে গমন করবে, যার কারণে বুধাদিত্য রাজযোগ কিন্তু গঠিত হতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৈদ্য বুধাদিত্য রাজযোগ সম্পদ, সমৃদ্ধি এবং সম্মান আনে বলে কিন্তু মনে করা হয়। মেষ, মিথুন সহ পাঁচ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানুষ কিন্তু বুধাদিত্য রাজযোগে সুবিধা পাবেন এবং তারা নতুন সপ্তাহে সাফল্য, পদোন্নতি এবং আর্থিক লাভ কিন্তু পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক নতুন সপ্তাহের সৌভাগ্যবান রাশিগুলি কোনগুলি এবং রাশিগুলি সম্পর্কে বিশেষ কিছু।
আগস্টের সোমবার থেকে শুরু হতে চলেছে নতুন সপ্তাহের সিংহ রাশিতে সূর্যের গমনের ফলে এবং গমনের কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। সেই সঙ্গে এই সপ্তাহের বুধ এবং শুক্রের এবং সূর্যের একসঙ্গে সিংহ রাশিতে গমন করতে চলেছে। সূর্য এবং বুধের মহামিলনের ফলে বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। এর ফলে বুধাদিত্য রাজযোগকে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এবং অত্যন্ত শুভ কিন্তু বলে মনে করা হচ্ছে। এই রাজযোগ ব্যক্তির জন্য অনেক সম্মান এবং সাফল্য নিয়ে আসে। এছাড়াও এর প্রভাব কর্মজীবনে এবং সম্পদের সাফল্য কিন্তু বাড়ায় প্রচুর পরিমাণে। নতুন সপ্তাহে বুধাদিত্য রাজযোগের কারণে মেষ সহ মেষ মিথুন সহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মানুষ তাদের কর্মজীবনে উন্নতি এবং সাফল্য পাবেন। এছাড়াও আপনি অনেক ভালো সুযোগ পেতে চলেছেন এই সপ্তাহটিতে। আপনি কিছু ভালো খবর পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক উনিশ থেকে পঁচিশে আগস্ট এই সপ্তাহটি কোন রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে, কোন রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যটা ভালো হতে চলেছে। তো সাপ্তাহিক ভাগ্যবান রাশি কোনগুলি আছে তো সেটি জেনে নিয়েই চলুন। প্রথমেই আছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্টের এই সপ্তাহটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আশীর্বাদের চেয়েও কম নয়। এই সপ্তাহে আপনি জীবনের সঙ্গে সম্পর্কিত কিছু বড় বাধা অতিক্রম করবেন। যারা কিছু দিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা কিন্তু এই সপ্তাহে স্বস্তি পাবেন এবং আপনি আপনার সিনিয়র এবং জুনিয়র উভয়দের কাছ থেকে সমর্থন পাবেন প্রচুর এবং সপ্তাহের শেষের দিকে আপনি কিছু ভালো খবর পাবেন, অত্যন্ত ভালো, যা পরিবারের আনন্দের পরিবেশ কিন্তু তৈরি করবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা সপ্তাহের প্রথম ভাগে কাঙ্ক্ষিত সুবিধা কিন্তু পেতে চলেছেন। আদালত সংক্রান্ত বিষয়ে কাঙ্ক্ষিত ফলাফল এবং সাফল্য পাবেন প্রচুর। চাকরিজীবীদের জন্য দিনটি খুবই কিন্তু উপকারী হতে চলেছে এবং এই সপ্তাহটি উপকারী হতে চলেছে। আপনি কাঙ্ক্ষিত সাফল্যও পাবেন প্রচুর এবং দাম্পত্য জীবনেও সুখ থাকছে প্রচুর পরিমাণে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকার দ্বিতীয় রাশিটি মিথুন রাশি। তো মিথুন রাশির ক্ষেত্রে আগস্ট মাসের এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের সুখ, সমৃদ্ধি ও সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের শুরুতে যারা পরীক্ষা এবং প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু কিছু ভালো খবর পেলেও পেতে পারেন। আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার কাঙ্ক্ষিত জায়গায় বদলি ও পদোন্নতির জন্য অপেক্ষা করে থাকেন তবে এই সপ্তাহে আপনার ইচ্ছে কিন্তু পূরণ হতে চলেছে প্রচুর সুন্দরভাবে। বেকার বেকারদের এবং বেকারত্বদের ক্ষেত্রে উন্নত কর্মস্থানের সুযোগ কিন্তু পেতে চলেছেন। কোনো স্কিম বা ব্যবসার পূর্ববর্তী ব্যবসায় কোনো স্কিম বা ব্যবসায় পূর্ববর্তী বিনিয়োগ বিপুল মুনাফা কিন্তু অর্জন করবে। এই সময় প্রিয়জনের আগমনের কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি কোনো মহিলার বন্ধুত্বের সাহায্যে কিন্তু মিটে যাবে আপনাদের ক্ষেত্রে, মিথুন রাশির ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে প্রেমের জীবনে যে সমস্ত ভুল বোঝাবুঝি চলছিল তা কিন্তু এখন দূর হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। তো চলুন এবার যাচ্ছি তিন নম্বর রাশি সিংহ রাশি। তো সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সাফল্য এবং সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। সপ্তাহের শুরুতে আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসার সঙ্গে সম্পর্কিত যাত্রা থেকে কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এই সময় আপনি ঘরে এবং বাইরের উভয়ের ক্ষেত্রেই লোকেদের থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং চাকরিজীবীদের জন্য দিনটি খুবই উপকারী প্রমাণিত হতে চলেছে। আপনার আয়ের একাধিক উৎস থাকতে পারে এবং উৎস খুলে যেতে পারে প্রচুর পরিমাণে। যাদের টাকা কোথাও আটকে আছে তারা কিন্তু এই সপ্তাহে ফেরত পেতে পারেন অতি অনায়াসে। যারা জমি ও সম্পত্তি কেনার পরিকল্পনা করছেন তাদের সম্মান ও সুখ বৃদ্ধি পাবেন প্রচুর পরিমাণে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে একটি বড় সারপ্রাইজ উপহারও কিন্তু পেতে পারেন আজকে এই সপ্তাহটিতে। এরপরে আসছি চতুর্থ রাশি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির ক্ষেত্রে কর্ম কর্মজীবন এবং ব্যবসার দিক থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। এই সপ্তাহের শুরুতে ব্যবসার সঙ্গে সম্পর্কিত যাত্রা আপনার জন্য আনন্দদায়ক এবং লাভজনক হতে চলেছে। কর্মক্ষেত্রে কর্মরতা কর্মকর্তাদের সাথে আপনার প্রতি সদয় হতে চলেছেন। এই সপ্তাহে আপনি জীবনের উন্নতি এবং ভালো সুযোগও কিন্তু পেতে চলেছেন। এই সপ্তাহের মাঝামাঝি কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে দেখা এবং ভবিষ্যতের বড় লাভের দিক কিন্তু নিয়ে যাবে প্রচুর। জমি ও দালাল ক্রয় বিক্রয়ের কিন্তু দালালের ক্রয় বিক্রয়ের ব্যাপারে পিতা মাতার কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। এই রাশির এই রাশির ক্ষেত্রে শিক্ষা শিক্ষার্থীরা যারা পরীক্ষায় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু কিছু সুখবর শুনতে পারেন এই সপ্তাহটিতে। আর এই সপ্তাহটি কিন্তু ওভারঅল পাঁচটি রাশির ক্ষেত্রেই অত্যন্ত ভালো যাচ্ছে। এবার আসছি চার নম্বর পাঁচ নম্বর মীন রাশির ক্ষেত্রে এবং শেষ রাশি মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শুভ এবং সফল প্রমাণিত হবে এবং সপ্তাহের শুরুতে জীবনের সঙ্গে সম্পর্কিত অনেক সুযোগ দরজায় কড়া নাড়তে নাড়তে দেখা দেবে।
কর্মসংস্থানের সন্ধানে থাকা লোকেরা আরও ভালো সুযোগ পাবেন এবং রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কাঙ্ক্ষিত পদ ও বা দায়িত্বও পেতে পারেন। যারা পড়াশোনা বা চাকরির করার জন্য বিদেশে যাওয়ার কথা ভাবছিলেন, এই সপ্তাহে আপনার ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর। যারা পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদে সম্মুখীন হতে চলেছেন তাদের পক্ষে সিদ্ধান্ত কিন্তু আসতে চলেছে এই সপ্তাহটিতে। আপনার বা আপনি বা আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে অনেক আনন্দের মুহূর্ত কিন্তু কাটানোর সুযোগ পাবেন আপনারা এই সপ্তাহে এবং আপনি সুখী বিবাহিত জীবনও কিন্তু কাটাতে চলেছেন এই সপ্তাহটিতে। তো বন্ধুরা, এই সপ্তাহের এই সপ্তাহের কাঙ্ক্ষিত সাপ্তাহিক রাশিফলটি ছিল উনিশ থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত কেমন যাবে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের। তো প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটি অত্যন্ত ভালো যাবে মিথুন সহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের। তো এই সপ্তাহটি কেমন যাচ্ছে সেটি আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। কার কার এই পাঁচটি রাশির মধ্যে, মিথুন সহ এই পাঁচটি রাশির মধ্যে কার কার রাশি মিলছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি এবং আজকের মতন এটুকুই। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। তো চলুন আজকের মতন সকলকে এখানেই বিদায় জানিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করুন। তো সকলকে আজকের মতন রাধে রাধে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।